প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, স্যারও ভালো আছেন। পৃথিবীর যে যেখান থেকে বসে স্যারের এই কথা শুনছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, যারা সামান্য বাংলা ইংরেজি পড়ালেখা না জানার কারণে প্রতিদিন পদে পদে নানা প্রকারের সমস্যায় ভুগতেছেন এবং লজ্জা পাচ্ছেন, তাদের জন্য আমাদের এই Sun Academy অবিরত কাজ করে যাচ্ছে, আপনারা জানেন। এর মধ্যে যারা একেবারেই স্যারের একান্ত নিবিড় পরিচর্যায় সাথে থেকে সরাসরি অনলাইনে ক্লাস করে বাংলা ইংরেজি শিখতে চান, তাদের জন্য আবার একটা সুবর্ণ সুযোগ। ইতিমধ্যে আমাদের বাংলাদেশ সময় রাত 8টা থেকে 9টা, বাংলাদেশ সময় রাত 8টা থেকে 9টা এবং সকাল 9টা থেকে 10টা, এই দুইটা ব্যাচে শিক্ষার্থী ভর্তি চলতেছে। ইতিমধ্যে বেশ কিছু স্টুডেন্ট ভর্তি হয়েও গেছে। আগামী 10 তারিখ থেকে, আজকে তো 7 তারিখ, ইনশাল্লাহ 10 তারিখ থেকেই আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে। মাঝখানে এই 3 দিন বাকি আছে। যারা ভর্তি হবেন মনে করেন, একেবারে শুরু থেকে বাংলা ইংরেজি যারা পড়তে লিখতে শিখতে চান, আর যদি আপনি মনে করেন ভর্তি হবেন, তাইলে অতি দ্রুত নিচে দেয়া স্যারের এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করবেন। ভর্তি ফি মাত্র 1000 টাকা। যারা বাংলা শিখবেন আপনার মাসিক বেতন 1500 টাকা, যারা ইংরেজি শিখবেন মাসিক বেতন হচ্ছে 2000 টাকা। ভর্তি হওয়ার সময় ভর্তি ফি এর সাথে প্রথম এক মাসের বেতন আপনাকে অ্যাডভান্স পরিশোধ করতে হবে। যারা পড়ালেখাটা শিখতে চাচ্ছেন বা দরকার মনে করতেছেন এবং এই পয়সা কড়ি খরচ করার মানসিকতা আছে, বা মনে করেন যদি যে আমি পয়সা খরচ হোক তারপরও শিখতে চাই, আসলে আমার দরকার, তারাই স্যারের সাথে যোগাযোগ করেন। আর যদি মনে করেন যে আমি ইউটিউব থেকে ক্লাস দেখে দেখে সুন্দর করে বাংলা ইংরেজি শিখতে পারতেছি, তাহলে পয়সা খরচ করার কোনো দরকার নেই। কথা কি বুঝাইতে পারছি? কিন্তু যারা মনে করতেছেন যে না, আসলে ইউটিউব থেকে দেখে দেখে তো হচ্ছে না, কোনটার পরে আমি কোনটা শিখবো সেটাই তো খুঁজে পাচ্ছি না, আমার একটা নির্দেশনা দরকার, আমার একজন গার্ডিয়ান দরকার, তারা স্যারের সাথে অনলাইনে এই ক্লাস করতে পারেন।
ক্লাস চলবে 3 মাস। এই কোর্সগুলো 3 মাসের কোর্স। এর মধ্যে আপনি চলার মতো ইনশাল্লাহ বাংলা ইংরেজি শিখতে পারবেন। তবে এর পরেও যদি আপনার কোনো চাহিদা থাকে যে আমি আরও পড়াশোনা করতে চাই, করতে পারবেন, কোনো সমস্যা নেই, সুযোগ আছে। ঠিক আছে? আপনি পৃথিবীর যেখানে থাকেন, শুধু ইন্টারনেট কানেকশন আর হাতে একটা মোবাইল ফোন যদি থাকে, that's enough, class করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনার বয়স যতই হোক, 15 থেকে শুরু করে 75 পর্যন্ত, বয়স যতই হোক, শরমের কিছু নাই, লজ্জার কিছু নাই, আপনাদের জন্যই আমরা কাজ করে থাকি। এখানে কোনো শিশু শিক্ষার্থী আমরা পড়াই না। ক্লাস চলে জুম সফটওয়্যারের মাধ্যমে। ওটা আপনি যখন ভর্তি হবেন, কিভাবে ক্লাস করবেন, কি কি করতে হবে, কিভাবে ক্লাসে প্রবেশ করতে হবে, এই সকল নিয়মকানুন ইনশাল্লাহ আমরা তখন বুঝিয়ে দেব। ঠিক আছে? এই নিয়ে টেনশনের কোনো কারণ নেই। সব কিছু বুঝে শুনে ফ্রেন্ডস, যদি মনে করেন হ্যাঁ আমি ক্লাসটা করতে চাই, মনে রাখেন সময় কিন্তু হাতে 3 দিন। ইতিমধ্যে অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে এবং প্রত্যেকটা ব্যাচে 15 জনের বেশি স্টুডেন্ট নেওয়া হবে না, নেই না আমরা, তাইলে অসুবিধা হয়ে যায়। তো যদি ভর্তি হবেন মনে করেন, দ্রুত স্যারের সাথে যোগাযোগ করে এই 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ ভর্তি কনফার্ম করে নেবেন। তো ফ্রেন্ডস, আশা করি স্যারের কথা বুঝতে পেরেছেন। বিস্তারিত যদি আরও কিছু বুঝার বাকি থাকে, প্রয়োজনে স্যারের সাথে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।